বেদ বীদির পর শাস্ত্র কানা আরেক কানা মন আমার, সবেই দেখি কানার হাট বাজার। বেদ বীদির পর শাস্ত্র কানা আরেক কানা মন আমার, সবেই দেখি কানার হাট বাজার। এক কানা কয় আরেক কানারে, চলো এবার বব পারে। নিজেই কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার, সবে দেখি কানার হাট বাজার। বেদ বীদির পর শাস্ত্র কানা আরেক কানা মন আমার, সবে দেখি কানার হাট বাজার। এক কানা কয় আরেক কানারে, চলো এবার ভব পারে, মানে ওই পারে। নিজেই কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার, সবে দেখি কানার হাট বাজার, সবে দেখি কানার হাট বাজার। পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা অনবিচারে। আবার বলছি, পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা অনবিচারে। মরল কানা সুগল করে, আন্তাজি এক কুটি গেরে জানে না সীমানা কার, সবে দেখি কানার হাট বাজার, সবেই দেখি কানার হাট বাজার। বেদ বীদির পর শাস্ত্র কানা আরেক কানা মন আমার, সবেই দেখি কানার হাট বাজার। কানায় কানায় উলামেলা, বোবাতে কয় রসগোল্লা। লালন বলে মদনা কানা ঘুমের ঘোরে দে বাহার, আসলে ঘুমায় রয়েছে। কানায় কানায় উলামেলা, বোবাতে কয় রসগোল্লা। লালন বলে মদনা কানা ঘুমের ঘোরে দে বাহার।
সবেই দেখি কানার হাট বাজার। ভেদ বীদির পর সাস্রর কানা আরেক কানা মন আমার, সবেই দেখি কানার হাট বাজার, সবেই দেখি কানার হাট বাজার। আল্লাহ অত্যন্ত দয়াময়। আল্লাহ, তুমি ছাড়া পার হইবার কোনো সুযোগ নাই। তোমার হাবিব হরজত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মহাব্বত ছাড়া কোনো কিছু করার নাই। আল্লাহ তুমি সর্বশক্তিমান। ধন্যবাদ।